বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ডিম দিয়ে পরোটা। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা একদম মিহি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এবং চাইলে ধনে পাতা ক্যাপসিকাম দিতে পারেন, দুটো আমার কাছে নেই তাই দিলাম না। আমি প্রথমে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, মিহি করে কাটানো আদা, কুচনো টমেটো, পরিমাণ মতো লবণ, অল্প একটু কসুরি মেথি হাতে আমি ক্র্যাশ করে দিয়ে দেবো। এটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, আমি আগে থেকে ময়দাটা মেখে নিয়েছিলাম, যেভাবে লুচি পরোটা করে সেইভাবে মেখে নিয়েছি। এটা ময়দা রুটি আমি বেলে এই পরোটা রুটি আমি বেলে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমি খুব ভালো করে সব জায়গায় লাগিয়ে দেবো। দেখুন, তেলটা আমি সুন্দরভাবে সব জায়গায় লাগিয়ে দিয়েছি। এর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবো। এবার যেভাবে মোগলাই ফোল্ড করে আমি সেরকমই ফোল্ড করে নেব। আবার এদিক দিয়ে নেব, একদম মোগলাইয়ের মতো আমি ফোল্ড করব। দেখুন, ফোল্ড করা হয়ে গেছে। এটাকে আমি একটু হালকা করে বেলে নেব। দেখুন, তাওয়া বসিয়ে দিই, তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়াতে আমি পরোটাটা দিয়ে দেব। দেখুন, আমি এখানে একটু ছিঁড়ে দেবো যাতে ডিমটা আমি ভিতরে ঢোকাতে পারি। এবার এই ছায়ার মধ্যে দিয়ে ডিমটা আমি ভিতরে ঢুকিয়ে দেবো। প্রচণ্ড গরম, তাই আমার অসুবিধা হচ্ছে। আর পুরো ডিমটা ভিতরে দিয়ে দেবো। দেখুন, পুরো ডিমটা ভিতরে দিয়ে দিয়েছি। এবার এই মুখটা এইভাবে আমি চেপে দেবো, দিয়ে আমি উল্টে দেবো। পুরো ডিমটা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি তেল দেবো। তেল দিয়ে উল্টো পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এই পরোটা আমার রেডি হয়ে গেছে, আমি তুলে নেব। আর বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব।